তো চলে আসেন সবাই, আসিন এবং একে অন্যকে সাপোর্ট করেন। মা আচ্ছা, তো হইলো যে আপনারা কে কোন বাসের ভিডিও চান নিশ্চয়ই আমাকে কমেন্টে জানাবেন, এখনই বা বলতে পারেন কমেন্টে। তো নেক্সট আমরা ওই বাসের ভিডিও দেওয়ার চেষ্টা করব। অ্যান্ড পোল আমি এখানে আপনার দুইটা বাসের নাম দিয়েছি হানিফ সাকুরা, দেখি কার সাপোর্টার বেশি, যেই বাসের জন্য কমেন্ট বেশি আসবে ওই বাসটার ভিডিওই পরবর্তীতে দিব। এখনও যারা আসেন নাই কমেন্টে চলে আসেন। তো আপনাদের জন্য সামনে একটা ভিডিও নিয়ে আসবো, বাংলাদেশের সেরা দশটি bus কোম্পানি এবং কোন bus কোন সিরিয়ালে থাকবেন এটা দেখে আপনারা কিন্তু অনেক অবাক হবেন, কারণ বর্তমানে বাংলাদেশের অনেক পরিমাণ bus বা <clears throat> bus কোম্পানি তাদের bus রাস্তায় নামাই দিচ্ছে এবং সকল জায়গায় অপারেটর মানে অপারেটিং করতেছে। তো অভাব নাই, অভাব নাই ভাই। আচ্ছা, তো ভাই তুমি কোথা থেকে দেখতেছো সেটা কমেন্টে বলে দাও।
এবং বন্ধুদেরকে শেয়ার করে অবশ্যই জানিয়ে দেন আপনারা লাইভে যুক্ত হয়ে যান। আর মাত্র কত, আর মাত্র ষাট জন সাবস্ক্রাইবার হলে আমাদের চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাবে। তো নিশ্চয়ই আপনারা এটা করে দিবেন আশা করি। এখন প্রথমে যে আসবে তাকে আমরা টপ ফ্যান হিসাবে দিব, আর তাদেরকে আমরা সাবস্ক্রাইব ব্যাক করব। তো চলে আসেন, অবশ্যই তাড়াতাড়ি আসবেন, আর বন্ধুদেরকে অবশ্যই কমেন্টে বলে দিবেন বা শেয়ার করে দিবেন লাইভটা। এখন যদি আমরা শেয়ার করি, কপি কপি হুম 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 मैं रोया तुझे ढूंढ ढूंढ रोया था मैं तो ना मिला, फिर कभी मैं दिल की दूं मैं इस बात की ये सदा। उनको मुझे तो सब है।